সবাই খুব মজা করে খাচ্ছে। এই যে কেউ বাটিতে, কেউ কৌটায় এইভাবেই নিয়ে যাচ্ছে পায়েস। আমাদের এলাকার যারা গরু পালন করেন এরা সবাই মিলে এই চৈত্র মাসের শেষের দিনে এভাবেই সিন্নি রান্না করে খাওয়ান। বিকেলবেলা কিন্তু মিলাদ মাহফিল হয়েছে, এখন সবাইকে এই পায়েস তবারক হিসেবে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সবার প্লেটে দিয়ে দেওয়া হচ্ছে। প্রায় শত শত মানুষ কিন্তু এখানে এই সন্ধ্যার পরে চলে আসছে এই সিন্নি খাওয়ার জন্য। রাস্তার দুই পাশে কিন্তু এভাবে সবাই বসছেন, কেউ বাড়ি থেকে প্লেট বাটি নিয়ে আসছেন, আবার এখানে যারা না নিয়ে আসছে তাদের জন্য কিন্তু প্লেটের ব্যবস্থা আছে। এই যে সবাই আসছে, সবাই খুব মজা করে খাচ্ছে। এই যে
আম ভাই নিয়ে এসো।
বাবলু ভাই কিন্তু একটা পাতিল নিয়ে আসছে। কেমন মজা হয়েছে ভাই?
অনেক ভালো মজা আছে ভাই।
সবাই আসছে। যে এটা কি শাহিন? কোটা মধু, মধু।
এটা কইতে বালতি
এই দেখেন বালতিতে করে নিয়ে যাচ্ছে। কার জন্য নিতেছো?
বাইকনের জন্য।
ভাগিনার জন্য।
গরু বাছুরের জন্য, গরু বাছুরের যা আজবি গজবি আসমানি জমিনি বালা মুসিবত হইতে আর যাতে আমাদের পশুগুলা রক্ষা করে আল্লাহ, সেজন্য সিন্নি করা হয়।
আচ্ছা, এলাকাবাসী সবার উদ্যোগে।
হ্যাঁ, এলাকাবাসী সবার উদ্যোগে এই সিন্নিটা আমাদের করা হয় প্রতি বছর বাৎসরিক।
এই যে আমাদের রমজান ভাই খাচ্ছেন, কেমন মজা হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেক মজা হয়েছে না? এই যে আমাদের গ্রামবাসী সবার উদ্যোগে যে এই অনুষ্ঠানটা করা হয়েছে, কি কি ছিল আজকে মূলত আয়োজনে?
আয়োজন তো সিন্নি করার, সিন্নি করলো আর মিলাদ মাহফিল হইছে।
মানে বিকালে? আচ্ছা
মিলাদ মাগরিবের আগেই মিলাদ শেষ করে ফেলাইছে। কারণ বিদ্যুৎ সংযোগ নাই দেখে একটু দেরি হয়েছে। এই সিন্নি সালা প্রতি বছরই হয়ে থাকে, প্রতি বছরই এই সিন্নি করে ওই আবেদ আলীর আবেদ পীর সাহেবের উদ্যোগে গরু বছরের এই সিন্নিটা আর কি, গরু বছর বালা মুসিবত নিয়ে আল্লাহর কাছে কান্দাকাটি করা হয়, তারপরে এই সিন্নিটা শেষ হয়।
আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কিন্তু এলাকাবাসী সবার উদ্যোগে মূলত এটা করা হয়েছে। এই বিকেলে মিলাদ মাহফিল হয়েছে। এই মিলাদ মাহফিলের তবারক হিসেবে কিন্তু এই যে এই রাত করে এখন সবাইকে পায়েস খাওয়ানো হচ্ছে। একবার দেওয়া হয়ে গেছে, আবার সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে পায়েস। সবাইকে আবার সমানভাবে দিয়ে দেওয়া হচ্ছে। কেউ বাটিতে, কেউ কৌটায় এইভাবেই নিয়ে যাচ্ছে পায়েস। সবাইকে এক চামচ করে দেওয়া হচ্ছে। এই পাশেও কিন্তু ভল ভরে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে।
দেখেন ছোট বড় সবাই কিন্তু আসছে এখানে।
সবাই কাকা।
এটা কি মাসে করা হয় ভাই কাকা?
এটা চৈত্রি মাসে কাকা।
চৈত্র মাসে কেন করা হয়?
এটা একটা গরুর সিন্নি।
আচ্ছা, এলাকাবাসী সবার উদ্যোগে না?
হ্যাঁ, এলাকাবাসী সবার উদ্যোগে। আগে করতো আবেদের মায়, এখন করে ধরেন আমরা এলাকার সবাই।
এই যে রফিক কাকা কিন্তু পায়েস নিয়ে দাঁড়ায় আছেন, আবার দেওয়া হবে নাকি?
হ্যাঁ, আবার দেওয়া হবো।
কয়বার দেওয়া হলো এবার?
এবার দুইবার দেওয়া হলো, তিনবার দেওয়া হবো আমাকে।
দুইবার, তিনবার দিবেন না?
হ্যাঁ।
দুইবার কিন্তু দেওয়া শেষ, তিনবার আবার চলতেছে। কত কেজি দুধ দিছিলেন আপনারা?
হ্যাঁ, 100 মনে হয় 20 কেজি,
আর চাউল ছিল কয় কেজি?
আর চাল হলে 17 কেজি।
17 কেজি। এই পিসাব, আজকে মূলত কি কি রান্না হয়েছিল এখানে?
এই যে হে হারবো
কি কি রান্না হয়েছিল?
সিন্নি নান খালি।
কত কেজি দুধ ছিল আর কত কেজি চাল ছিল?
দুধ হলো 3 মণ 12 কেজি, চাল হলো 17 কেজি।
আচ্ছা আচ্ছা। এভাবে প্রতি বছর চৈত্র মাসের শেষের দিনে কিন্তু এই সাহিলী গ্রামবাসীর উদ্যোগে এইভাবে সিন্নির আয়োজন করে থাকেন সবাই। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।